আসসালামু আলাইকুম, শামসুন Nahar vlog channel থেকে আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, পটলের রেসিপি তো অনেক খেয়েছো, একবার হলেও এভাবে চিংড়ি পটল খেয়ে দেখো, এর স্বাদ সারা জীবন ভুলতে পারবে না। মুখে লেগে থাকার মতো একটি রেসিপি, একবার হলেও খেয়ে দেখবে। তো এখানে দেখো আমি পটলের ভিতরে হলুদ, লবণ আর একটু চিনি দিয়ে মেখে নিচ্ছি। মেখে প্রায় দশ মিনিট মতো এটাকে আমি রেখে দেব এক সাইডে। তো পটলে কেন চিনি মেখে চিনি দিলাম? চিনি দেওয়ার কারণ হচ্ছে পটলটা যখন আমরা ভেজে রেখে দেব তখন পটলটা চুপসে যাবে না, যেমন পটল ভেজে রাখবো তেমনই থেকে যাবে, এর জন্য চিনি দেওয়া। পটলগুলিতে হলুদ লবণ মাখানো শেষ, এক সাইডে রেখে দিলাম। এখন চিংড়ি মাছগুলিতে আমি হলুদ আর লবণ মেখে নেব। বন্ধুরা, এটা হচ্ছে হেডলেস গলদা চিংড়ি। এটা কিন্তু আমাদের ঘরে থাকেই, প্রায় সময় থাকে। তো ঘরে ছিল, তাই আমি সেই চিংড়ি মাছ দিয়েই পটলটা রান্না করে নিলাম। আর হচ্ছে তোমাদের ঘরে যদি গলদা চিংড়ি নাও থাকে, গলদা চিংড়ি দিয়ে করতে পারলে বেশি ভালো হয়। যদি না থাকে তোমরা ছোট চিংড়ি দিয়েও করতে পারো, তাহলেও খেতে মজা লাগবে। আমি তো মাঝে মাঝে ছোটো চিংড়ি দিয়েও করি। এখানে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম আর একে একে সবগুলো পটল আমি একসঙ্গে দিয়ে ভেজে নেব। দেখো আমার একসঙ্গে সবগুলো পটল আমি একে একে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে পটলগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। দেখো বন্ধুরা, আমার পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেল। আর এখন আমি পটলগুলো দেখো আমি তুলে নিচ্ছি। একে একে আমি পটলগুলো সব তুলে নেব। দেখো ভাজতে ভাজতে কিন্তু কড়াইটা নিচে লাল হয়ে গেছে, যেহেতু এখানে হলুদ লবণ আর চিনি দেওয়া, এর কারণেই কিন্তু একটু লাল হয়ে গেছে।
সম্পূর্ণ পটলগুলো আমি তুলে নিলাম। আর এখন এই কড়াইতে আমি এই যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো কিন্তু আমি খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, শক্ত হলে খেতে কিন্তু ভালো লাগবে না। আর এখন এই চিংড়ি মাছ ভাজতে ভাজতে কিন্তু কড়াইয়ের গায়ে যেটা তে হলুদ লবণ চিনির যে প্রলেপটা লেগে গেছে ওটা কিন্তু চিংড়ি মাছের সাথে উঠে আসবে। চিংড়ি চিংড়ি মাছগুলো সফট করে ভাজবো, খুব বেশি শক্ত করে ভাজা যাবে না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আমি এখন চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব আরও কিছুটা তেল, আর হচ্ছে মশলা কষিয়ে নেব। তো দেখো আমার সব চিংড়ি মাছগুলো তুলে নেওয়া হয়ে গেল। এখন আমি আরও কিছুটা তেলের সঙ্গে দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজবো না, তো বেশ একটু ভেজেই নেব, একেবারেও যে লাল করে ভাজতে হবে তা না। তো পেঁয়াজটা যদি একটু মাখো মাখো গলে যায় তাহলেই কিন্তু ভালো লাগবে অনেক। তো বন্ধুরা, এখন আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে এর সঙ্গে মশলা যোগ করব। দেখো আমার পেঁয়াজগুলি কিন্তু ভাজা হয়ে গেল। আর এখানে আমি দিয়ে দিলাম রসুন বাটা দুই চামচ, আর আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়া, জিরা। তো এটা হচ্ছে ঘরে তৈরি করা শুকনো মরিচের গুঁড়া। দেখো একেবারে মনে হচ্ছে কাশ্মীরি লাল মির্চির গুঁড়া। তো বন্ধুরা, এখন আমি মশলা সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু পানি, যেহেতু আমার কড়াইয়ের গায়ে বেশ মশলা কিন্তু লেগে আছে। তো এটা যদি আমি আর বেশি মশলার সঙ্গে ভাজতে যাই তাহলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যাবে। তো আমি এর জন্য সামান্য একটু পানি দিয়ে এগুলো তুলে নেব। মশলাগুলো কড়াইয়ের গায়ে যেটা লেগে আছে সেগুলো তুলে নিচ্ছি।
আর এখন হচ্ছে পানির সঙ্গে মশলাটাকে ভালো করে কষাতে হবে। আর আমি এই পর্যায়ে এসে হলুদ লবণটা দিয়ে দিলাম। আর মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব। তো এই যে আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যাতে একটু বেশি একটু ঝাল ঝাল হয় খেতে, এর জন্য আমি কিন্তু এখানে কোনো রকম গরম মশলা কিছু ইউজ করিনি, শুধু আদা রসুন জিরা বাটা শুকনো মরিচের গুঁড়া এটাই দিয়েছিলাম। মশলা কষানো হয়ে গেলে আমি এখানে মাছগুলি সব দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে একটু কষিয়ে নেব আবারও, তারপর দিয়ে দেব এখানে পটলগুলি। তো দেখো, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। যেই খেয়েছে সেই প্রশংসা করছে এই রান্নাটার। তো এক নিমেষেই কিন্তু প্লেটের ভাত সব শেষ হয়ে যাবে এই একটা রেসিপি হলে, এতটাই মজার হয়েছিল রেসিপিটা। বন্ধুরা দেখো, আমার কিন্তু মাছটা কষানো হয়ে গেছে। মাছ কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। আর পটল থেকে দেখো কতটা তেল বেরিয়ে আসছে, আর পটলটা কিন্তু সেই একেবারে চুপসে যায়নি, তোমরা দেখতে পেলে। তো এখন মাছ আর পটল দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি মাছ আর পটল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার এই পর্যায়ে এসে এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানিটা। বন্ধুরা, ঝোলের পানিটা দেওয়ার পরে আমি তরকারিটাকে সাইডে যে লেগে গেছে সেগুলো সম্পূর্ণ উঠিয়ে নিয়ে তারপরে ঝোলের পানির সঙ্গে মশলাটাকে সম্পূর্ণ মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। তো দেখো, এখানে আমার মনে হচ্ছিল একটু পানি ঝোলটা যেন কম হয়ে গেছে, তাই আমি আরও কিছুটা ঝোলের পানি দিয়ে দিলাম। আবারও কিছুটা পানি দিয়ে তারপর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। যদি কারো মনে হয় যে ঝাল কম হয়েছে তাহলে সে নিয়ে খেতে পারবে, আর ফ্লেভারটাও ভালো আসবে। তারপরে আমি ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। দেখো আমি এখন ঢাকনাটা তুলে নেব। দেখো তরকারিটার কালারটা অসাধারণ হয়েছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
তো এখন আমি লবণটা ঠিকঠাক হলো কি না, সব ঠিকঠাক আছে কি না আমি চেখে নিলাম। চেখে তারপর আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমি এখন অন্য একটি পাত্রে তুলে নেব। তো পাত্রে তুলে নিতে নিতে আমি তোমাদের কাছ থেকে বিদায় নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও। আবারও বলছি বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে এসে এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সঙ্গে ছিলে তাদের নতুন পুরাতন সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। বন্ধুরা, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।